पातोमा चमेल सोनेथो देवी मल पाटी बोड़े बहुत दीदा सोने रेखा थो दे কোথায় বুড়িমা তুমি তো নড়তে পারো না হাঁটতে পারো না চলতে না ঠক ঠক করে কাঁপছো বুড়িমা তোমার জীর্ণ শীর্ণ দেহ চামড়া তো গুটিয়ে গেছে বুড়িমা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ আবার ভারী একটা গাঁঠুরি মাথায় ও বুড়িমা কতদূর যাবে বুড়ি বলছে আর বাবা পুলিশ নেই এই জামানায় আবদুল্লাহ মোহাম্মদ যা শুরু করেছে ওর জামানায় আর থাকা যাবে না খুব বাজে ছেলে খুব বাজে ছেলে ও যারে পারে তারে ধরে ধরে মারে শুধু তাকে কতল করে মানুষের সঙ্গে বাজে ব্যবহার করে আব্দুল্লাহ মোহাম্মদ ওর জামানায় থাকবো না তাই দেশ ছেড়ে পালাচ্ছি আহা কার সঙ্গে কি কথা বলে কবি লিখছে দেখে

ও বুড়িমা দাঁড়াও গাঁঠুরি নিচে রাখো বলে কেন বাবা বলে বুড়ি মা তোমার কষ্ট থেকে আমার বুক ফেটে যাচ্ছে ও বুড়িমা তোমাকে কষ্ট করে যেতে হবে না তুমি তোমার ওই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও আর আমার হাতটাকে ধরো বুড়ি মা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি তখন বুড়ি বলছে বাপরে বাপ এই খোকা তোর মনে এত দয়া তোর মনে এত মায়া ওই আবদুল্লাহর বাটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি নি হ্যাঁ তুই যদি নবী হতিস আমার দেশের পালাতেই হতো না তোর মনে এত দয়া মায়া তুই থাক ওই আবদুল্লাহর বাটা মোহাম্মদ এই বদমাই ছেলেটাকে নবী হতে হলো আহা চুপচাপ কোনো কথা বলে না বুড়িমা তোমার এই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও আমার হাতটাকে ধরো আমি তোমাকে নিয়ে যাচ্ছি ভারী গাঁঠুরিটা সেই মানুষটা নিজের মাথায় নিল বুড়িমার হাতটাকে এইবার এক এক পা পা করে যাচ্ছে বুড়িমা এক পা করে হাঁটে আমার নবীকে গালাগাল করে এক পা করে হাঁটে আমার নবীকে কটু কথা বলে সারাটা রাস্তা বুড়িমা নবীকে গালাগাল করতে করতে যায় আর সেই মানুষটা বুড়িমার ভারী গাঁঠুরি নিয়ে বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায় তারপর দেখেন কি হয় 地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地步地 গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা বলছে বাস আমার গাঁঠুরি নামা আমার জায়গায় এসে গেছে আমি আর যাবো না মানুষটা মাথা থেকে গাঁঠুরি নিচে নামিয়ে দিল নামাবার পর এবার বুড়ির কাছ থেকে বিদায় নিচ্ছে বুড়িমা তাহলে এবার আমি আসি তুমি এবার যাও নিজের খেয়াল রেখো এবার আমি যাই বুড়িমা বলছে এই খোকা দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া কি বলে আচ্ছা তোর তোর মনে মনে এত এত দয়া মায়া আমি আমার জীব দশায় তোর মতো এত ভালো ছেলে তো আমার চোখে জীবনে পড়েনি এই খোকা তা তুই চলে যাবি তোর নামটা একটু বলবি না তুই কে বাবা তোর নাম কি তোর মনে এত দয়া মায়া কেন তুই কার ছেলে তোর পরিচয় কি বাবা বুড়িমা জিজ্ঞাসা করে লোকটা চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে উত্তর সেই মানুষটা দিতে পারে না বুড়িমা না খোকা তুই যদি না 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 বলিস আমি তোকে বল বাবা তোর তোর কেন বান্দা পরিচয় কি বাবা তুই কোন ছেলে বাবা একটু বল না ও বুড়িমা তুমি জানতে চাও আমি কে হ্যাঁ বাবা একটু বল না তুই কে বাবা তোর পরিচয় কি তোর মনে এত দয়ামায়া কেন ও বুড়িমা তাহলে শোনো আমি কে কে সেই লোকটা কবি ছন্দর লিখছে শুনুন

đi bộ đội bóng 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 bóng

ও তোমার এই ভারী গাঁচুরিটা যে মানুষটা মাথায় নিয়ে তোমার হাত ধরে তোমার তোমার গালাগাল শুনতে শুনতে যে মানুষটা তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল ও আমি হলাম সেই আবদুল্লার ভেটা মোহাম্মদ আচ্ছা আপনারা বলেন এখানে আপনারা বয়োজ্যেষ্ঠ মানুষ জ্ঞানীগুণী মানুষ আচ্ছা এই কথা যখন ওই বুড়ি শুনবে ওই বুড়ি আর সুস্থ আছে বলে মনে হয় ওখানে হাটফেল করবে না হ্যাঁ আমাদের যদি এরকম ধরে নেন এক্সাম্পেল যদি আমাদের পাড়ার কোনো মা কোনো বুড়ি মা হতো বা কোনো দাদিমা হতো যার হাত ধরে যাচ্ছে তারই গালাগাল করতে করতে যাচ্ছে তাই না আমার নবীর মতো ওই বুড়িমার হাত ধরে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না থোবড়া এক মেয়েরা একদম থোবা গুণ করে দেবে আমি তোমার সাহায্য করবো তুমি আমার গালাগাল করবে ও হবে না এখন বলছে বাবা তুমি কে বলে বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে এত কটু কথা বললে বাজে কথা বললে আমি সেই ব্যক্তি আমি সেই আবদুল্লাহর বেটা মহাম্মাদ কোন বুড়িয়া সুস্থ আছে ও বুড়ি মা কি করবে হাটফেল করা ছাড়া উপায় নেই কিছুদিন আগেই বছর খানিক আগের কথা মুরব্বীরা জানে না আমার ভাই বোনেরা যারা ফোন ইউজ করে তারা জানে কোথাও কিছু না একটা বুড়ি রাস্তা দিয়ে যাচ্ছে পেছন থেকে একটা ছেলে বলে তেষট্টি এতটা জিনিস বাবা তেষট্টি বুড়িরে কোথাও কিছু না বলে তেষট্টি আর বুড়ি ঘুরে ওই নাম গালাগালি দেয় তাই এখন এক্সাম্পল শুরু ওই তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় বুড়ি যদি মনে করে দূর হতর গ্রামে আমি আর থাকবো না যা যেখানে বুড়ি মা ছিল সব গুছিয়ে নিয়ে এখন গছ গছ করতে করতে গালাগাল দিতে দিতে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে এখন যে তেষট্টি করে মনে করতে যা আমার জন্যই বুড়ি চলে যাচ্ছে তা মা তো আমার চেনে না একটা কাজ করে একটু সাহায্য করে আসি বুড়িমার কাছে বুড়িমা দাও তোমার ব্যাগটা আমার দাও আমি তোমাকে পৌঁছে দিই এখন বুড়িমার ব্যাগটা ছেলেটা নিল বুড়ি মা এক পা করে হাঁটে আর ওরই গালাগাল করে বুড়ি তো জানে না সেই ছেলে তা আমার নবীর মতো গালাগাল শুনতে শুনতে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে হ্যাঁ না ওখানে লাতিমের খানায় ফেলে দেবে ও হবে না আমি তোমার সাহায্য করবো তুমি আমাকে গালাগাল করবে এটা আমার নবীর আদর্শ নয় সারাটা রাস্তা বুড়িমা নবীকে গালাগাল করতে করতে গেল আমার নবী গালাগাল শুনতে শুনতে গেল যখন গন্তব্যে পৌঁছে গেল বাবা তুমি কে তোমার মনে এত দয়া তোমার নাম কি বাবা ও বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে আমি হলাম সেই আব্দুল্লার বেটা মোহাম্মদ এই কথা শুনে বুড়িমা অঝর নয় রে কাঁদতে কাঁদতে আমার নবীর হাতে হাত দিয়ে বলেছিল হে মোহাম্মদ আজ আমি সাক্ষ্য দিন আল্লাহ পাক এক তুই পাকের প্রেরিত পাইগম্বার তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পরে মুসলমান হয়ে গেলাম একবার জোরে বলুন জোরে হবে না সুমাহ আল্লাহ ওই জন্যই পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন অমা আর ইল্লা রহমাত আলামিন আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি যে নবীর মনে কোনো রাগ ছিল না কোনো ঘৃণা ছিল না কোনো মানুষের জন্য তার মনের মধ্যে কোনো আজকে রাগ ঘৃণা বিভেদ কিছুই ছিল না আমার নবী সেই নবী সেই নবীর আদর্শ নিয়ে যদি আমরা চলতে পারি দুনিয়া আখেরাতে শান্তি এবং ভালাই আমাদের নসিবে আসবে শেষ কথায় কবি লিখছে তো কথা।

তোদের আবার প্রশ্ন করলি উত্তর দিবি তো বাপ সত্যি উত্তর দিবি তো আচ্ছা সব থেকে ফোন বেশি একজন হাত হাত সব থেকে ফোন দেখিস এই নবিয়ানা মজলিসি বসে আর দেখি আর মিথ্যে কথা বলবো চুপচাপ থাকবো হবে না কিন্তু কেটাক সবিক দেখিস হাত তোল জোর করে সব সবিক দেখিস নাকি সবিক পাগলা তোরা আগেকার হাত নামা আগেকার দিনে শুনতাম যারা ওয়াজ নসিয়ত করে তারা বলতো যে ঘরে টিভি থাকলে নাকি নামাজ হবে না আচ্ছা টিভিতে তো এক রকম সিরিয়াল আসে একরকম সিনেমা হয় সব একরকম কিন্তু এই যে শয়তানের বাক্স আমাদের হাতে তুলে দিয়েছে এতে আপনি ভালো কিছু করতে পারবেন আবার খারাপও কিছু করতে পারবেন তবে আমার মনে হয় যতটা সম্ভব বিভিন্ন জায়গায় দেখছি ভালোর থেকে খারাপ বেশি হয়েছে হ্যাঁ কি না বিশেষ করে বাড়ির মা বোনদের দেখেন আপনারা সিরিয়াল যেটা টিভিতে দেখতো সেটা এখন কাজা দেখতে যে এতে আবার কাজা দেখা যায় মানে ওই সিরিয়ালের নাম করলে এতে চলে আসে এইটার নাম দিয়েছি আমি শয়তানের বাক্স সত্যি এটা শয়তানের বাক্স বিশ্বাস করেন না না করেন এই বাচ্চাগুলোর পড়াশোনা শেষ নেটে বলছে যারা বুদ্ধিজীবী তারা বলছে এর পরবর্তী সময়ে মূর্খ বেশি হবে শিক্ষিত ছেলে আর থাকবে না কি করে থাকবে শিক্ষিত ছেলে পড়ার সময় তাদের হাতে যদি মোবাইল পড়ে যায় তারা শিক্ষিত হবে ওই সব সবিক দেখে বেড়াবে যাই হোক আরো নিত্য নতুন কালাম ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন রিকোয়েস্টের কালাম এখনো আসেনি এখানে ওই জন্য আমরা আমাদের মতো গাইছি রিকোয়েস্ট করেন ইনশাল্লাহ সেই কালাম আপনাদেরকে শোনানো হবে আচ্ছা আরো একটা ফার্মাইশ একই হুদিনারী মাফাতামার মধ্যে বন্ধুত্ব নিয়ে এত